নিউটন নিউক্লিয়াস সম্পর্কে মামুজির কবিতা আছে, ক্লাসকি সম্পর্কে, মহাকাশ সম্পর্কে আছে। মামুজি বাঁশকান্দি নেলামিয়া হাই স্কুল দাওয়াত দিতে আইসেন বদরপুরি সাহেবরে। ওলি আল্লাহ হলে মেহমান নওয়াজি করন, মেহমানের কদর করবা, মেহমানদারি করবা। সবাই কয় ইনশাআল্লাহ। কোন সময় সুন্নত, কোন সময় ওয়াজিব হয়ে যায় মেহমান হলর মেহমানদারি করা। আল্লাহর ওলি বেটায় খাওয়াইলা ফিয়াইলা, কইলা তজমল আলী তুমি ঘুমাও, মশারিও টাঙ্গাইয়া দিলা। সাড়ে দশটা বাজিছে, সাড়ে দশটা বাজার পরে বদরপুরি সাহেব রহমতুল্লাহ জিকির আরম্ভ করলা, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মামুজি খেয়াল করলাম সাড়ে এগারোটায় শেষ হয়ে যাবে, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, দেড়টা, আড়াইটা পর্যন্ত ধুমাধুম আল্লাহর জিকির, আল্লাহর ওলি বেটায় জোরে কও সুবহানাল্লাহ। ওতার লাগিয়া তিন জনের মাধ্যমে কয় লাখ মানুষে আল্লাহ আল্লাহর সবক পাইছেন জানো নি? আমার হিসাব মতো ত্রিশ কি চল্লিশ লাখ মানুষে পাইছেন ডাইরেক্ট লাইন। জোরে কও সুবহানাল্লাহ। আজ যে আসামের জমিন তকিওয়ালা, লম্বা পাঞ্জাবিওয়ালা, বিশেষ করে সব সাহেবের অবদান আছে, আর বিশেষ করে তিন সাহেব। এখন গোয়াল ভাড়া এক বেটা হি চান্দা দে না, সবাই কইলা গোবিন্দপুরি সাহেবর হাওয়ালা করি গরম বাবাজি হি বেটা প্রায় হাজার মূর্ দিয়ে একটা মারা শুরু করছে। হে কোনো মাদ্রাসার চান্দা দে না। একাশো মানুষে গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ হাওয়ালা করলা। গোবিন্দপুরি সাহেব গিয়া কইল, হ্যাঁ বেটা, তান তো মা তুইলা সুজা লাই বাঁশকান্দি মাদ্রাসার চান্দা দে। বলে মাদ্রাসার দেই না আমি চান্দা। এরপরে গোবিন্দপুরি সাহেবে হাউকি দিলা, এটা এখানে দেওয়া যাবে না, কিতার বাচ্চা হইয়া হাউকির লগে লগে খাফিয়া মাটি পড়ে গেল। এরপরে দৌড়ি আইয়া দৌড়িয়া কইল, হুজুর একশো মন দিব। জোরে হোস সুবহান। আপনারা জানেন বালাভাড়া মাদ্রাসা, বালাজালি মাদ্রাসা নদীয়ে ভাঙ্গি লাইছে, একটা গেছে চাপড় টাইটেল মাদ্রাসা, একটা পূর্ব দিকে আইসে বালাভাড়া মাদ্রাসা। বালাভাড়া মাদ্রাসার বুনিয়াদ রাখনেওয়ালা গোবিন্দপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাঁশকান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি। জোরে হোস সুবহান। তাহলে বাবা হল খোলাসা কথা যেটা আমি ইলিম আর জিকিরের কথা সবসময় কই, আর ইসলাহি বয়ান হইল লম্বা চওড়া তত্ত্বভিত্তিক বয়ান, এটা করবার বিষয় না, হবে না। তত্ত্বভিত্তিক যদি শুরু করি ও দাঁড়ো থাকি বুড়া বেটা।